আজকে আমি মায়াপুর গিয়ে প্রথমবার গুপি ড্রেস পরবো। তার সাথে প্রসাদ না পেয়ে আমরা লাস্টে কি খেলাম আর গরুর গাড়িতে করে আমি কোথায় গেলাম, চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে সকাল সকালই রেডি হয়ে আমি আর আমার বরবাবু দুজনাই বেরিয়ে পড়েছি কিন্তু মায়াপুর যাওয়া বলে। অনেকদিন ধরে ইচ্ছা করছিল, কিন্তু সেই ইচ্ছাটা কিন্তু কালকেই পূরণ হয়েছে। দেখো এদিকে যখন আমরা বেরিয়ে পড়েছি সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, তাই ভাবলাম চলো একটা রাস্তার দোকান থেকে কিছু খাবার কিনে নিই।
সেই মতো আমরা কিন্তু একটা দোকান দেখে দাঁড়িয়ে কিছু শুকনো খাবার দাবার কিনে নিয়েছিলাম। আর যদি ওখানে গিয়েও খিদে পাই তাই একটা কিন্তু এই পটেটো বিস্কুটও কিনেছি।
আর তোমরাই বলো, আমরা যেহেতু এতটা রাস্তা যাব তাই তো আমাদের কিছু খাওয়া দরকার ছিল, তাই না? তাই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে আবার এখানে রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তাতে যাওয়ার সময় আমার এই জায়গাটা এত ভালো লাগে যে আমি ভিডিও না করে পারলামই না। চারিপাশ দিয়ে কি সুন্দর গাছ, পুরো ছাওয়া হয়ে রয়েছে। গরমকালে তো এটাই দরকার, তাই না? তো তারপরে আমরা চলে এসেছি কিন্তু ঘাটে, আর এখন আমরা কিন্তু ঘাট পার হব। আর আমার এত ভালো লাগছিল যে এক্ষুনি আমি মায়াপুর পৌঁছে যাব।
কিন্তু ওই যে কথায় আছে না, বেশি আশা করতে নেই, তাহলে ভুলভাল হয়েই যাবে কিংবা আশাটা পূরণ হয় না, ঠিক সেরকমই হয়েছে।
আমরা ভুল করে অন্য ঘাটে পৌঁছে গেছি, কি আর করব। দূর থেকে দেখতে পাচ্ছিলাম মন্দির দেখা যাচ্ছে, আর আমাদের যাওয়ার কথা ছিল অন্য সাইডে, আমরা চলে গেছি পুরো উল্টো সাইডে। তারপরে আমরা আবার নেমে আবার কিন্তু ঘাট পার হয়েছে। আর দেখো দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, আর কত সুন্দর লাগছে, তাই না?
আর এত বড় ভুল করায় আমি তো আমার বরকে খালি বকেই যাচ্ছিলাম বকেই যাচ্ছিলাম, তাই ও দেখো চুপচাপ দাঁড়িয়ে এখন দেখছে মন্দিরটা ওই দূরে, আর বলছে যে আমাদের আবার ঘাট চেঞ্জ করতে হবে।
তো অবশেষে দু তিনটে নৌকা চেঞ্জ করার পরে আমরা কিন্তু চলে এসেছি ফাইনালি মায়াপুরে। আর এই দেখো দূর থেকেই কিন্তু মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর ভাবছিলাম যে এই তো কিছুক্ষণ তারপরেই মন্দিরের মধ্যে চলে যাব, কিন্তু তার আগে ভাবলাম যে আমি তো কোনোদিন গুপি ড্রেস পরিনি, তাই এই প্রথমবার কিন্তু আমার ইচ্ছা হয়েছিল যে আমি গুপি ড্রেস পরেই মায়াপুরে ঘুরবো। তো দেখো আমি কিন্তু চলে এসেছি একটা দোকানে, আর এই দোকানে এসে কিন্তু আমি অনেকগুলো ড্রেস দেখেছি।
আর সবার প্রথমেই যেই ড্রেসটা আমার চোখে পড়েছিল সেটা হচ্ছে
এই ড্রেসটা, এটার সাথে কিন্তু ব্লাউজ বানানো ছিল পুরো একদম রেডিমেড, তার জন্য কিন্তু আমার বেশি পছন্দ হয়েছিল। আর দেখো নিচের ডিজাইনটাও বেশ সুন্দর। তো আমি আরও অনেক রকমের দেখছিলাম, এগুলো আবার টপ ছিল, এগুলোর ব্লাউজ ছিল না। কিছু কিছু টপগুলো ভালো ছিল, বাট কিছু কিছুর ওই টপগুলো আমার একদম পছন্দ হচ্ছিল না। মানে আমার যাও বা পছন্দ ছিল, আমার বরের তো পছন্দই হচ্ছিল না। এইটারও যেরকম নিচের এই ঘেরটা বেশ সুন্দর, কিন্তু ওপরেরটা একদম ভালো না।
তো
আমি কিন্তু এই দোকান থেকে প্রায় তিন চারটে এরকম গুপি ড্রেস দেখেছিলাম, আরও অনেক ছিল। আর আমার কিন্তু এই লালটা পছন্দ হয়েছিল বেশ, কিন্তু এই লালটার থেকেও আমার বরের আবার এইটা পছন্দ হয়েছিল। এটা প্রথমে দেখেছিলাম সবুজ রঙের, আর এটা কিন্তু লাল রঙের ছিল। তো আমি কিন্তু ফাইনালি এই ড্রেসটাই নিয়েছি। আর নেওয়ার পরে আমি কিন্তু চলে গেছিলাম একটা টেলারিংয়ের দোকানে আমার ব্লাউজটা সেলাই করতে। তারপর সেলাই করে এখন চলে এসেছি মন্দিরের ভেতরে।
আর আমরা ভাবছিলাম যে ভেতরে গিয়ে আদৌ প্রসাদ পাবো তো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে এই কাজ করতে করতে। তো ফাইনালি আমরা এমনি ভোগ না পেলেও এই খিচুড়ি ভোগ কিন্তু পেয়েছি, আর যার সাথে কিন্তু পাস্তা আর একটা ঘ্যাট দিয়েছে। আমি তো ভীষণ খুশি ছিলাম যে যাই হোক, ভাগ্যে থাকলে কিন্তু সবই হয়। তো আমরা ওই ভোগ পাইনি, কি হয়েছে, আমরা তো খিচুড়ি ভোগ পেয়ে গেছি, তাই না? আর এখানে কিন্তু সবাই বসে বসে খিচুড়ি খাচ্ছে, আমরা দুজনেও বসে পড়েছিলাম তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে, কারণ আমাদের কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো।
সেরকম
ওই একটা বাউলি আর বিস্কুটে কি আর পেট ভরে বলো তো? তো সারাদিন পরে এখন এই খিচুড়ি ভোগ খেয়ে আমাদের বেশ ভালো লাগছিলো। তো আমি আমার বরবাবুকে জিজ্ঞাসা করছিলাম তোমার কেমন লাগছে ভগবানের প্রসাদ, ও তো বলছে বেশ ভালো হয়েছে। আর সব থেকে মেন কথা, এই পাস্তাটাও কিন্তু দারুণ হয়েছিল। আর তার সাথে কিন্তু এই এঁচোড়ের তরকারি দিয়েছিল, এর মধ্যে পটল, আলু, মানে সব রকম সবজি মিক্সিংয়ের একটা ঘ্যাট করেছিল। আমার তো বেশ ভালো লাগছিলো। এর মধ্যে ভুট্টা, গাজর আরও অনেক কিছু দেওয়া ছিল।
আমাদের
কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে আমি ভাবলাম যে চলো যে ড্রেসটা আমি নিয়েছি সেটা এখন পরা যাক। তাই আমি কিন্তু হাঁটতে হাঁটতে চলে গেছিলাম এখন ড্রেসটা পরতে। আর এই যে আমার টোটাল লুক, তোমরাই বলো যে আমাকে এই গুপি ড্রেসটা পরে কেমন লাগছে। আমি তো নিজেকে নিজে চিনতেই পারছিলাম না। আমি দেখো এরকম পাগলের মতো আনন্দে ঘুরেই যাচ্ছিলাম, এত ভালো লাগছিল। আর ঘেরটাও না অনেকটা ছিল, আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
আর জানো তো এখন না কেমন একটা হয়ে গেছে, আমি একটুখানি গিয়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, তাতেই ভিডিও করতে দিচ্ছিল না, বারবার বন্ধ করে দিচ্ছিল, একটা ছবি অবধি ঠিকভাবে তুলতে পারিনি। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম কিন্তু এখন এই গরুর গাড়ির সামনে, কারণ আমি কোনোদিন গোশালায় যাইনি এখন অবধি, তাই প্রথমবার এই গরুর গাড়িতে করেই কিন্তু আমি গোশালাতে যাচ্ছিলাম। আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, আর গরুর গাড়িতে উঠেছি একটু মজা হচ্ছিল প্রথমবার। আচ্ছা তোমরা কে কে মায়াপুরে গিয়ে গরুর গাড়িতে চড়েছো আমাকে কিন্তু জানিও।
আমি এই নিয়ে এই দুবার মায়াপুর গেলাম। আমি বিয়ের আগে একবার গেছিলাম আমার বরের সাথে, কিন্তু তখন সন্ধ্যা হয়ে গেছিলো বলে আর গোশালাতে যেতে পারিনি, কারণ একটু হাঁটতে হয়। তো আজকে কিন্তু আমার বেশ মজা লাগছে। আর দেখো রাস্তাঘাট কি সুন্দর লাগছিলো, আর চারিপাশ দিয়ে শুধু মাঠ আর মাঠ ছিল। আমি তো আনন্দে দেখো হেসেই যাচ্ছিলাম আর হেসেই যাচ্ছিলাম, এত ভালো লাগছিল কি আর বলবো। আর জানো তো ভেতরে একটা রিসর্ট মতো হচ্ছে, সেটা দূর থেকে আমি দেখছিলাম আর এত ভালো লাগছিল। এখনও কিন্তু চালু হয়নি জানো, ওই দেখো কি সুন্দর লাগছে তাই না? আর অনেকটা এরিয়া নিয়ে কিন্তু। তো এখন টুকটুক করে দেখো আমরা গাড়িতে করে যাচ্ছি, আবার টোটোও যায়, আবার অনেকে হেঁটেও যায় চাইলে। তো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি গোশালাতে। এখন দেখো আমি টুকটুক করে কিন্তু ওপরে উঠে গেছি, কারণ সিঁড়ি দিয়ে ভেতরে যেতে হবে।
তো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি ভেতরে, আর আমি তো এসে এখানে পুরোই অবাক, কারণ এখানে প্রচুর গোমাতা ছিল।
প্রথম
প্রথমবার আসলে যা হয় আর কি, আমি তো এর আগে আসিনি তাই জানতামও না যে কত গোমাতা রয়েছে। তো এখানে এসে তো সবাই দেখি ছবি তুলছে আর সবাই আদরও করছে। তো আমারও খুব ইচ্ছা হচ্ছে যে আমিও ছবি তুলবো আর একটু আদর করবো কি, কিন্তু আবার মনে মনে ভয়ও লাগছিল।
আর জানো তো,
এখানে না অনেক ধরনের গোমাতা ছিল। এই দেখো এই গোমাতাটাকে, শিংগুলো ছোট ছোট আর কানগুলো কত লম্বা লম্বা, তাও নিচের দিকে।
আর দেখো
এরা কি সুন্দরভাবে তাকিয়েছিল, মনে হচ্ছিল গিয়ে আদর করে আসি, এরকমভাবে দেখছিল, বেশ ভালোই লাগছিল কিন্তু। তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আরও ভেতরে, কারণ পেছন পাশটাতে আরও অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু রয়েছে। তো এখানেও প্রচুর গোমাতা ছিল। তা আমি ভাবলাম গিয়ে একটু আদর করে আসি, এরা সবাই খাচ্ছিল, বাট দেখো কতটা ডিস্টেন্সে, তাই আমি কিন্তু আদর করতে পারিনি এখান থেকে, কারণ আমার হাতই যেত না।
তো আমি কিন্তু হাঁটতে হাঁটতে একটু এগিয়ে এসেছিলাম, আর এখানে কিন্তু এদেরকে খাবার দিয়ে গেল সবে মাত্র। আর দেখো খাবে বলে শিংটা দিয়ে সরিয়ে দিল, আর আমি তো ভয়তেই দৌড় মেরেছি। তারপরে আমার বর আবার সাহস দেখিয়ে দেখাতে গেছে, দেখো যে কিচ্ছু হচ্ছে না, এরা কি সুন্দর শান্ত হয়ে খাচ্ছে। তাই আমি কিন্তু আমার ওই বরের দেখে সাহস পেয়েছি, তাই আমিও চলে গেছিলাম একটুখানি আদর করতে। তো এখান দিয়েও আমি হাত ঠিকভাবে দিতে পারছিলাম না, তারপরে দেখি না কিছুই তো বলছে না, আমি কিন্তু তারপরে এদেরকে ভালো মতো আদর করেছি।
এরা কিন্তু
তো শান্তশিষ্ট হয়ে খাওয়া দাওয়া করছিল। তো তারপরে কিন্তু আমার ভয় পুরো কেটে গেছে। আর এখানে কিন্তু অনেকেই ছবি তুলছিল, বেশ আমিও একটু ছবি তুলেছি। তোমরা কে কে মায়াপুর গিয়ে গোশালায় গেছো আমাকে জানিও, আমি তো প্রথমবার গেছি আর আমার বেশ ভালো লেগেছে। আর দেখো ছাড়া পেয়ে কিন্তু ইনি বাইরে চলে এসছে, বাইরে এসে ঘুরে বেড়াচ্ছিল। তো অনেকে এনার সাথে ছবি তুলেছে আর এনার সাথেও ছবি তুলেছে। ইনি কিন্তু বসে বসে হাওয়া খাচ্ছিল। তো তারপরে আমরা ওখান থেকে কিন্তু হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম। এখন আমরা হেঁটে হেঁটেই যাব মন্দিরের দিকে।
তো বন্ধুরা তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। তো আজকের মতো এইটুকুই, কালকের ভিডিওতে আরও অনেক কিছু শেয়ার করবো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।